গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তারক মিঠু চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো সকালবেলা উঠে সব কাজকর্ম হয়ে গেছে, বাসন টাসন মাজা, দেখো বোতলগুলো খালি রয়েছে, এগুলোতে সব জল ভরতে হবে। আর এই বোতলটাই বল্টুর জন্য জল রোদে দেওয়া হয়। আর দেখো বেসিনে মানে জল পড়ছে না বলে গামলা বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর ইন্ডাকশানে কড়াইটা চাপিয়ে দিয়েছি, ভাবছি একটু টোস্ট করব। এদিকে পাউরুটিগুলো কাটাও হয়ে গেছে, আর লঙ্কা পেঁয়াজ সব কুচানো হয়ে গেছে। আর দেখো টোস্টটা বসিয়ে দিয়ে ইন্ডাকশানটা বাড়িয়ে দিয়ে চলে গেছিলাম অন্য কাজ করতে, ওদিকে পিছনটা একদম পুড়ে গেছে। তো কী করব, কিছু করার নেই, এই পোড়াগুলো ফেলে দিয়ে তারপরে খেতে হবে। আর এ দেখো খেয়ে আমি টোস্টটা নিয়ে নিয়েছি, তো ভালোই হয়েছে টোস্টটা খেতে। আর এটার মধ্যে একটু সস হলে খুব ভালো হতো। আর এই দেখো ইনি দেখেছো খেয়ে দিয়ে খেলা করছে কেমন। আর ওকেও স্নান টান করাতে হবে, এখনও স্নান করায়নি, তেল মাখিয়ে রেখে দিয়েছি ওকে। আর এদিকে দেখো এটার মধ্যে ওর পাউডার, ক্রিম, ওষুধ টষুধ সব থাকে। আর এইখানটা ঘর দোরগুলো কিরম নোংরা হয়ে রয়েছে, কাঁথা কাপড় ভর্তি সব কাচাকুচি করা হয়েছিল কালকে, এগুলো এখনও ভাঁজ করা হয়নি, এগুলো সব অগোছালো হয়ে পড়ে রয়েছে, এখনও অনেক কাজ আছে। আর আর দেখো ওর কত মজা হচ্ছে, বল্টুর কী মজা করছে দেখেছো। আর আমি ভাবছি আমার স্নানটাও করা হয়ে গেছে, আর কড়াইটা পুড়ে যাচ্ছে। আর সবজি আছে এখানে, কুমড়ো আছে, বেগুন আছে, ছিম আছে, এখন কি রান্না করব জানি না, তবে দুটো কুমড়ো ভাজা করবই। আর এখানে দেখো ডালটাও সিদ্ধ করা হয়ে গেছে, এটা জলপাই দিয়ে ডাল করব বলে জলপাইগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি, আর তোকে বীজগুলো পুরো কুলের মতো লাগছে। আর মশলাগুলোও সব মশলার কোটোতে কোটোতে ঢেলে নিয়েছি। আর সোয়াবিন রান্না করব। এদিকে ডালটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, ঘুম থেকেও উঠে পড়েছে। তো বন্ধুরা দেখেছো বল্টু ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন কি করব, হাফ রান্না বাকি আছে, এখনও হাফ রান্না হয়েছে। তো এখন ঘড়িতে বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন কি করব, এখন ওকে তো প্রত্যেক দিন স্নান টান করে ঘুমিয়ে পড়ে না, আর তার জন্য একটু বাইরে নিয়ে যাই, নিচে নিয়ে যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাহলে ওই নিচে রোদের মধ্যে একটু নিয়ে গেলে হালকা হালকা রোদ থাকে, আর ছাদে তো নিতে পারি না, ছাদে তো হাওয়া থাকে, ওই জন্য ছাদে নিতে পারি না। তো হালকা হালকা রোদটাকে একটু ঘুরাই, ঘুরিয়ে ওখান থেকে ঘুমিয়ে যায়। দিয়ে ঘুমিয়ে গেলে ওকে নিয়ে চলে আসি, দিয়ে এসে শুয়ে দিয়ে অনেকক্ষণ ঘুমায়, অনেকক্ষণ জানো না। তো দেখো এখন তো ঘুম থেকে উঠে পড়েছে। আমার ভাত হয়েছে, ডাল হয়েছে, ভাবলাম একটু কুমড়ো ভাজা কাটবো আর বেগুন ভাজা কাটবো আর একটু সোয়াবিনের তরকারি করবো। তা কোনো কিছু কাটা হলো না, বৃষ্টি এখন গেছে স্নান করতে, তা ওকে রেখে কী করবো আমি, তাহলে আমার রান্না বান্না সব বন্ধ করে দিতে হয়। কাশি হবে, ডাল সম্বাদ দিয়েছি তো, এখন চোখ পিট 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 করছে, দেখো কেমন ধারা চোখ পিট পিট। দেখি সোনা, ও সোনা, তুমি কি করছো? ঘুম ভেঙে গেছে? ঘুমু ঘুমু হয়ে গেছে? হ্যাঁ বাড়ির ভেতর না কিছুতেই থাকবে না, দেখো না এক্ষুনি কেঁদে উঠবে। ভাবছি যতক্ষণ বৃষ্টি স্নান না করে আসে ততক্ষণ যেন একটু চুপচাপ থাকে। দেখো এখন আর রান্না হয়নি, দেখো বল্টু ঘুম থেকে উঠে পড়েছে, বল্টুকে নিয়ে এখন দেখো রান্না করছি। আরে দেখো কুমড়ো ভাজা বসিয়েছি, এখন কুমড়ো ভাজা বসিয়েছি, কিন্তু আমার কোলের মধ্যেই রয়েছে। এখনো বেগুন ভাজা করব। আর এই যে মশলা রেডি করেছি, এখন করতে পারছি না এখনো। এই যে রসুন টসুন কিচ্ছু ছাড়ানো হয়নি, কিচ্ছু ছাড়ানো হয়নি, কিচ্ছু ছাড়ানো হয়নি। তো কোলের মধ্যে বসে পড়েছে, এই যে টাকা বল্টু, ওকে রান্না ধারে নিয়ে এসেছি। ইন্ডাকশান হলে গ্যাসের তো ধারে আনতাম না, তাও ঝাঁঝ লাগবে, কুমড়ো ভাজা হচ্ছে বলে এখানে এনেছি। তো ওকে নিয়েই কুমড়ো ভাজাটা ভেজে নিই, তারপরে ওর মা আসলে রান্নাটা করবো আবার। বল্টুর খুব খিদে পেয়ে গেছে, আর দুধটাও গরম করে নিয়ে চলে এসেছি। ও তো বোতল ধরে দুধ খায়, কিন্তু আজকে খিদে পেয়েছে, ওদের বোতলটা ধরেনি। তো দেখো ভিডিও বানানো হয়ে গেছে, মানে সবগুলো বানাতে পারিনি, অনেক কাজ ছিল, দেরি করেই এসেছি। তো ভিডিওটা বানানো হয়ে গেছে, এখন কয়েকটা বানালাম। দেখো এত সন্ধে হয়ে গেছে, আর ভালো ছবি আসছে না। তো আমি এখন নিচে যাব, ভাবছিলাম তোমাদেরকে দেখাবো, মানে এখানে অনেকক্ষণ ধরে করবো তো হবে না, কেননা এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে, আর ছাদের ওপরে তো তাই একটু আলো আলো হয়ে গেছে। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে দেখি বল্টু মনে হয় ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়াতে হবে। আর দেখি ওকে খাওয়াবো, তখন তো ওকে খাওয়ালাম, খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এখন ওকে একটু খাওয়াবো, খাইয়ে তারপরে জানো তো আমাদের যে ব্যবসা আছে সেই ব্যবসার মাল করি আমি, ওইটা করব, করে তারপরে তো তোমাদেরকে দেখাবো মাঝে মাঝে একটু একটু, তো তোমরা দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে, আমাকে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, মানে আমি একটু ভিডিও বানাচ্ছি, কিছু সময় পাই আবার সময় পাই না, এরকম হয়, বুঝতেই তো পারছো, বড় সংসার, কাজকর্ম করে অতটা পেরে উঠি না। তো যেটুকুনি পারি সেটুকুনি টাইম করি, চেষ্টা করে যাচ্ছি যে রোজ রোজ ভিডিও দেবো, লাইভে আসবো, শর্ট দেবো, কিন্তু পেরে উঠছি না, মানে চেষ্টা তো আছে, কি করব বলো। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে আর কি কি কাজ আছে করি, চলো। বন্ধুরা আমি অনেকক্ষণ আগে নিচে চলে এসেছি, এসে কয়েকটা রিলস ভিডিও বানালাম। আর এই দেখো বল্টু এখনই ঘুম, এই যে এখনই ঘুম থেকে উঠলো, এবার আমি ওকে একটু খাবো। দেখো আঙুল খেতে শিখেছে, সব সময় আঙুল খাচ্ছে, আর মনে হচ্ছে একটু পটি করেও দিয়েছে। তো ওকে এখন প্যাম্পাস ট্যাম্পাস পাল্টাবো, দুধ খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তারপরে আমি কাজকর্ম করব। তো এখনকার মতো রাখছি, টাটা, আবার দেখা হবে কালকে, টাটা। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো রাখছি, চলো টাটা।